ভোটের ফলাফল বেরোনোর পর বঙ্গ bjp র বৈঠক, সেই বৈঠকে নেই suvendu adhikary. suvendu adhikary তিনি নিজে বলছেন যে তিনি কুচবিহারে রয়েছেন, যেটা আমরা দেখিয়েছি, কারণ ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত যারা তাদের পাশে থাকার জন্য অমিত শাহর নির্দেশে তিনি কুচবিহারে গেছেন। কিন্তু আজকের এই বৈঠকে শুভেন্দু অধিকারীর অনুপস্থিতি, সেটা নিয়ে ইতিমধ্যেই বিস্তর জলঘোলা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এর পাশাপাশি আবারও রাজ্যে bjp র কেন্দ্রীয় দল আসতে চলেছে ভোট পরবর্তী হিংসার পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। আর amitmalviya তাঁর টুইটে চাঞ্চল্যকর অভিযোগ, তিনি বলছেন যে এই রাজ্যের আমলাদের একটা বড় অংশ, তারা সেন্ট্রাল কাডারের হন বা স্টেট কাডারের, তারা bjp কে নাকি নিয়মিত তথ্য সরবরাহ করেন এবং যারই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রুদ্ধদ্বার বৈঠক। আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন আজকে আলোচনায় তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। bjp র পক্ষ থেকে অভ্র সেন, তৃণমূল congress এর পক্ষ থেকে প্রদীপ্ত মুখার্জি, cpim এর পক্ষ থেকে shatarup ghosh, শুভাশিস ভট্টাচার্য congress এর পক্ষ থেকে এবং রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক সম্বিত পাল। আমি প্রথমে অভ্রর কাছে আসি। অভ্র, আজকে এরকম একটা ক্রুশিয়াল মিটিং হচ্ছে bjp র কোর কমিটির, যেখানে এই ভোটের যে ফলাফল এ রাজ্যে তাই নিয়ে কাটাছেড়া হওয়ার কথা, অর্থাৎ অথচ suvendu adhikary সেখানে অনুপস্থিত।
মৌপিয়াদি, একটা জিনিস আমি প্রথমেই বলে দিতে চাই যে ভোটটা কাদের জন্য এবং কারা পার্টিসিপেট করে। সাধারণ জনগণ পার্টিসিপেট করে এবং সাধারণ জনগণের মধ্যে আমাদের দলের কর্মীরাও রয়েছেন, বুথ স্তরের যারা খেটেছেন তারা রয়েছেন। তাদের ওপর যেভাবে আক্রমণ নেমে এসছে পোস্ট পোল ভায়োলেন্সে, সেটা কি ইম্পর্টেন্ট নয়?
যেখানে দিলীপ ঘোষরা পরোক্ষভাবে যেদিকে নিশানা করছেন সেটা যে suvendu adhikary, এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা না, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর অনুপস্থিতি।
নিশ্চয়ই ক্রুশিয়াল। আপনি বুঝতে পারছেন কোথায়, আমার তো মনে হচ্ছে না। আপনি আপনার মনে হতে পারে, আমি আপনাকে বলছি এটার থেকেও শুনবো না, পরিষ্কার কথা।
আমি তো তোমাকে স্কলার জানতাম, আমি তো স্কলার। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দলের অভ্যন্তরে যদি সমস্ত কিছু বুঝে নেওয়া হয় বা বুঝে নেওয়াটাই যদি আদর্শ হয়, দিলীপ ঘোষ কেন কাঠিবাজি মন্তব্যটা দলের অন্দরে না করে বাইরে করলেন? তার মানে তুমি বলছো যে দিলীপ ঘোষ যেটা করেছেন সেটা ঠিক করেনি?
কাঠিবাজি মন্তব্যটা আপনি কি করেছেন না মৌপিয়াদি, আপনি কাঠিবাজি মন্তব্যটা প্রেক্ষাপটটা যেহেতু তুললেন, না শুনুন না মৌপিয়াদি, আমার কথাটা শুনুন না।
না না, তার মানে যেটা দিলীপ ঘোষ করেছেন ঠিক করেনি তো? শোনো না শোনো না শোনো না আমার কথা শোনো। তার মানে দিলীপ ঘোষ যেটা করেছেন তুমি তার মানে পরোক্ষে বলে দিলীপ ঘোষ সেটা ঠিক করেনি তো?
না আমি মোটেও বলছি না, আমি মোটেও বলছি না, আমাকে আমাকে বলতে দিন, আমাকে উত্তরটা দিতে দিন।
তা তুমি বলছো দলের অভ্যন্তরে তো, না না তুমি তো বলছো দলের অভ্যন্তরে এগুলো মিটিয়ে নেওয়া উচিত, দলের অভ্যন্তরের জিনিস অভ্যন্তরে থাকা উচিত।
মৌপিয়াদি আমাকে উত্তরটা দিতে দিন। উনি যে কাঠিবাজি কাঠিবাজির যে মন্তব্যটা করেছেন, আমার বলা আপনার বলা, তার সঙ্গে আপনি প্যাকেজটা দশ সেকেন্ড মধ্যে চালিয়ে দিন না, পুরো মন্তব্যটা চালাবেন, এদিক ওদিক থেকে না কেটে পুরো মন্তব্যটাও যদি জানেন, আপনার বলার ইচ্ছা করছে আপনি পরে বলবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না না না, কথাবার্তা
বলতে বলতে
পরে বলবেন পরে
কথাবার্তা
শুভাশিস দা বলতে বলতে
বলবেন পরে বলবেন পরে বলবে পরে বলবে।
কথাবার্তা কামিনী কাঞ্চন বলেছিল, ওটা কি কোথায় বলা উচিত ছিল?
এবার কাঠিবাজির মন্তব্যটা যেটা উনি করেছেন, আপনি যদি পুরো মন্তব্যটা চালান এদিক ওদিক সেদিক থেকে না কেটে, তাহলে বুঝতে পারবেন ওখানে জল্পনার কোনো বিষয়ই নেই। আর উনি কাউকে নাম করে বলেননি, দলের বিরুদ্ধে দলের বিরুদ্ধে কোনো রকমের কমেন্ট উনি করেননি, পরিষ্কার বলছি।
দিলীপ ঘোষ কিন্তু সেটা বলছেন না। মজাটা হচ্ছে মজাটা হচ্ছে এদিক ওদিক সেদিক এদিক ওদিক, এক সেকেন্ড, যার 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 বক্তব্য তোমার কথা মতো এদিক ওদিক সেদিক কেটে সংবাদ মাধ্যম দেখিয়েছে, তার কিন্তু এদিক ওদিক সেদিক কাটা নিয়ে তার কোনো ডিসক্লেমার দেওয়া নেই, তুমি দিচ্ছ, দিলীপ ঘোষ দেননি।
উনি বক্তব্য রাখছেন, উনি বক্তব্য রাখছেন, আপনি মাথা পা হাত কোন দিক দিয়ে কেটে ওই বক্তব্য প্রতিষ্ঠা, আপনার কথা স্পেসিফিক্যালি বলছি না, কোনো মিডিয়া হাউস বা কোনো মিডিয়া পার্সন কোন রকমভাবে কেটে ছেড়ে ওটা প্রেজেন্ট করবে, সেই দায়িত্ব কি ওনার?
শতরূপ আসবো, শতরূপ।
bjp র নেতারা কিছু কিছু খুলে ফেলেছে।
দেখো মুপিয়াদি, আমার যেটা আমার যেটা মনে হয়, এটা যেটা অন্য দলের ব্যাপার, ওদের মিটিংয়ে কে থাকবে না থাকবে, সত্যি কথা বলতে এটা আমাদের কারোর এটা বলার কোনো এখতিয়ার। অভ্র এত উত্তর দেওয়ার বদলে যদি এক কথায় বলে দিত, আমি ওর জায়গায় থাকলে তাই বলতাম যে আমার ব্যাপার আমরা বুঝে নিয়েছি, আপনাকে ভাবতে হবে না। সত্যি তারপরে আর কারোর কোনো কথা খাটে না। তবে যেহেতু
তার মানে যে জন্যই তো যে জন্যই তো আজকের শোটাতে আমি রাখিনি, যে জন্যই আজকের শোটাতে আমি রাখিনি যে তোমাদের দলের মধ্যে কি চলছে, সপ্তর্ষি দেব কি বলছেন, এক্স্যাক্টলি এই কারণে শতরূপ।
কাকে, আচ্ছা হ্যাঁ
কারণ আমি জানি shatarup ghosh এটাতে বলে দেবেন যে আমার দলের মধ্যে যা চলছে চলছে, তোমাদের ভাবতে হবে না।
হ্যাঁ একদম ঠিক
এক্স্যাক্টলি এই কারণে আমি রাখিনি যে সপ্তর্ষি দেব কি বলছেন।
ঠিক ধরে নিয়েছো, তাহলে সুতরাং রাখুনি যেহেতু সেহেতু আমি তার উত্তর দিচ্ছি না। আর যদি রাখতো তাহলে ওটাই বলতাম যে আমাদেরটা আমরা বুঝে নেবো, তোমাদের ভাবতে হবে না। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে যেহেতু কতগুলো কথা এখানে উঠে আসলো, আমি দেখো একটা কথা বলছি মবিয়াদি, বাংলায় কাঠিবাজি শব্দটার কিন্তু ইনোয়ান্ডো এইটা নয় যে তার সামনে কাটুক, পেছনে কাটুক, আগায় কাটুক, লেজায় কাটুক, যেখানেই কাটুক না কেন কাঠিবাজি মানে আমার দলের আমার বিরোধী যে, সে যদি আমাকে হারানো চক্রান্ত করে সেটা কিন্তু কাঠিবাজি নয়, কারণ আমার বিরোধী তো আমাকে হারানো চক্রান্ত করবেই।
কাঠিবাজিটা কাঠিবাজি থাকে,
আমার ঘরের লোক যদি ঘরশত্রু বিভীষণের ভূমিকা পালন করে সেইটাকে চলতি কথায় কাঠিবাজি বলা হয়, স্যাবোটাজ বলা হয়, স্যাবোটাজ।
মানে যেটাকে স্যাবোটাজ, যেটা স্যাবোটাজ, অন্তর্ঘাত।
এবার সুতরাং তার
তৃণমূল congress বা cpim বা congress বা আইএসএফ তো bjp তে গিয়ে স্যাবোটাজ করবে না।
বিরোধিতা করবেই করবে, এই গেল এক।
স্যাবোটাজের প্রসঙ্গ এলে, অর্থাৎ কাঠিবাজির প্রসঙ্গ এলে সেটা bjp র অন্দরের কথাই বলা হবে।
সুতরাং ওটা যেখান থেকে এডিট করা হোক না কেন মানেটা মোটামুটি এরকমই দাঁড়ায়। এক। দ্বিতীয় কথা হচ্ছে দেখো আমাদের এটা মাথায় রাখতে হবে, আজকে আমরা যেটাকে নিয়ে আলোচনা করছি আমাদের একটা প্রেক্ষাপট আছে। সত্যি যদি দিলীপ ঘোষ যদি হেরে যাওয়ার পরে এই কথাটা না বলতেন যে লোকে হারা আসন জেতার চেষ্টা করে, এখানে তো দেখছি জেতা আসনকে হারানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল। অমৃতা রায় বলছেন প্রেস কনফারেন্স করে বাড়িতে সাংবাদিকদেরকে ডেকে বলছেন যে আমার দলের জন্য যে টাকা কেন্দ্রীয় নেতৃত্ব পাঠিয়েছিল সেই টাকা নয় ছয় করা হয়েছে, সেই টাকা কিছু লোক খেয়ে গেছে প্রচারের কাজে না লাগিয়ে। কি মনে করো suvendu adhikary যখন বলছেন যে আমি মানে ওরা জিতলে ওদের কৃতিত্ব, হারলে আমার দোষ, এই কথাগুলোর প্রেক্ষাপটে আজকে একটা পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে। এবার কথা সত্যি অভ্র যেটা বলছে হতেই পারে যে একজন আঠেরো জনের একটা কমিটিতে একজন উপস্থিত নয়, আবার এটাও ঘটনা যে লোকটা গোটা ক্যাম্পেনের মুখ, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা, এতটা ইম্পর্টেন্ট একজন লিডার, যদি তার উপস্থিতি একটা মিটিংয়ে খুব গুরুত্বপূর্ণই হতো তাহলে তিনি যে সময়টা কোচবিহারে থাকবেন সেই সময়টা বাদ দিয়েও মিটিংটা রাখা যেত একদিন আগে কি একদিন পরে। কিন্তু আমি আবার বলছি যে এগুলো সবই আমাদের মতামত, কিন্তু এগুলো আমরা কেউ এগুলো বলার ক্ষেত্রে বিরাট অধিকার নিয়ে বসে নেই, সুতরাং চাইলে এগুলোকে ইগনোর করতেই পারে অভ্র।
শুভাশিস দা, শুভাশিস দা,
মৌপিয়া, এখানে সবারই গোসা হয়েছে, দিলীপ ঘোষেরও গোসা হয়েছে, suvendu adhikary গোসা হয়েছে, সবাই গোসা নিয়ে চলছে। এখন যদি কর্মীদের পাশে দাঁড়ানোটাই মূল উদ্দেশ্য হয় তাহলে সব নেতারা, যেটা নিয়ে তুমি শুরু করলে, সব নেতাদেরই উচিত যে এখন কর্মীদের যারা আক্রান্ত হচ্ছেন তাদের পাশে দাঁড়ানো। কিন্তু লকেট চট্টোপাধ্যায় যে বৈঠক থেকে বেরিয়ে এসে যে কথা বললেন যে ভোট ভোটের ফলাফল নিয়ে আলোচনাই হয়নি, কর্মীদের পাশে দাঁড়ানো বা আক্রান্ত যারা হয়েছেন তাদের নিয়ে বিশেষ আলোচনা হয়নি, তাদের নিয়ে টিম টিম তৈরি হয়েছে, ফোনে যোগাযোগ রাখা হচ্ছে, কেন্দ্রীয় দল আসছে তার অপেক্ষা করছেন, মানে সেটাও প্রায়োরিটি নয়। কি প্রায়োরিটি যে এখন বিধানসভা যে উপনির্বাচনগুলো হবে সেইগুলো নিয়ে নাকি আলোচনা হচ্ছে। যদি সেটা সত্যি ধরে নিই তাহলে বুঝতে হবে যে bjp র কাছে না তো ভোট পর্যালোচনাটা প্রায়োরিটি, না তো কর্মীদের পাশে দাঁড়ানোটা প্রায়োরিটি, এবং সেটা খুব স্পষ্টই বোঝা যাচ্ছে। কারণ যদি সেটাই প্রায়োরিটি হতো তাহলে আজকে মিটিংটা রাখা হতো না। বলছেন যে suvendu adhikary বলছেন আমি গিয়ে সই করে দেবো, তো তার কোনো বক্তব্য থাকবে না, তার কোনো বক্তব্য তার মানে কেউ শুনতে চাইছেন না হয়তো, বা তার বক্তব্য কিছু নেই, তিনি সেটাই বোঝানোর চেষ্টা করছেন। কাজেই এই গোসা নিয়ে bjp এখন কিছুদিন তাদেরকে সামলাতে হবে। আহ কিন্তু আমার যেটা মনে হয়
মানে গোসাটা খুব ভিজিবল, তাই তো?
একটা সেন্টেন্স বল,
আমি আসবো, একটা বিরতি
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
জাস্ট একটা সেন্টেন্স।
আমাকে নিতে হবে। হ্যাঁ,
এইটাও কি হতে পারে সম্বিতদা যে এটা আবার পাল্টা শুভেন্দু অধিকারীর দিক থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা যে বাকি সতেরো জন যখন ঘরের মধ্যে মিটিং করে তখন আমি একমাত্র কর্মীদের পাশে দাঁড়াতে পারি, তাও হতে পারে।
হ্যাঁ অ্যাবসলিউটলি সেটাই সেটাই দেখানোর তিনি চেষ্টা করছেন যে আমি আছি কর্মীদের মধ্যে, দেখো অন্যরা কেউ নেই, কাজে আমি জনগণের নেতা।
কিন্তু কয়েকদিন আগে সম্বিত suvendu adhikary এটা খুব সিগনিফিক্যান্ট মন্তব্য যে তিনি তাকে বিরোধী দলনেতা হিসেবে তাকে যেখানে যেতে বলা হয়, তিনি যেখানে ডাকা হয় তিনি যান, সংগঠনে তিনি হস্তক্ষেপ করেন না সরাসরি। আগামীকালই রাজ্যে আসার কথা bjp র প্রতিনিধি দলে।
ভোট পরবর্তী হিংসার অভিযোগ তুলে রাজ্যের বিরুদ্ধে সুর চড়াচ্ছে bjp. তাতে নতুন মাত্রা যোগ করেছে এদিন নাড্ডার প্রতিনিধি দল পাঠানোর ঘোষণা।
দেখো, পশ্চিমবাংলায় পোস্টপোল ভায়োলেন্স একটা রিয়েলিটি, হাজার কথা বলে কেউ অস্বীকার করার চেষ্টা করতে পারে, কিন্তু এটা মিথ্যে নয়। এতটাই রিয়েলিটি যে আজকে ধরো ত্রিপুরায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে একশোটার মধ্যে সাতানব্বইটা পঞ্চায়েতের আসনে ভোট করতে না দেওয়া বিপ্লব দেবকেও সেই ভায়োলেন্স দেখতে আসতে হচ্ছে। কিন্তু আমি একটা খুব সংক্ষেপে একটা কথা বলছি মৌপিয়াদি, দেখো কোনো পলিটিক্যাল পার্টির প্রতিনিধি দল এসে তো এর কোনো সমাধান করতে পারবে না, বিহিত করতে পারবে না, তারা আসবে, প্রেস কনফারেন্স করবে, চলে যাবে। দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্স, যার বিরাট ভিকটিম হয়েছিল bjp, bjp র কর্মীরা খুন হয়েছিল, ঘরছাড়া হয়েছিল, আদালতে মামলা করে প্রিয়াঙ্কা তিব্রেওয়াল, তরুণজ্যোতি তিওয়ারি, ওরা হচ্ছে সিবিআই তদন্তের রায় নিয়ে আসলো। আজ সাড়ে তিন বছর ধরে সিবিআই তদন্ত হলো, হিউম্যান রাইটস কমিশন এসে যে পার্থ ভৌমিক থেকে শুরু করে পরেশ পালদেরকে অভিযুক্ত করে গেল, একটা লোকের বিরুদ্ধে একটা কোনো ব্যবস্থা হলো না। যদি সেদিন হতো মৌপিয়াদি, তাহলে আজকে ভোটের পরে bjp র কোনো লোকের বাড়িতে হামলা করার আগেও তৃণমূল দুবার
আমি একটু উত্তর দিতে চাই এটা।
আমি একটু সম্বিতের কাছে আসি, আসবো খুব সংক্ষেপে,
ভাবতো যে এটা করবো কিনা, কিন্তু ওরা জানে যে এগুলো করলে কিছু হবে না।
দশ সেকেন্ড, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে।
এক সেকেন্ড এক সেকেন্ড,
বিশ্বজিৎ সরকার আজ
শতরূপ শতরূপদা একদম ঠিক বলেছে যে আমাদের দল দলের তরফ থেকে দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্সের পরে কিন্তু হাইকোর্টে মামলা করা হয়েছিল, সিবিআইকে কেসগুলো হস্তান্তর করা হয়েছিল।
সংক্ষেপে সংক্ষেপে
আমি একদম তথ্য দিয়ে দিচ্ছি, আটান্নটা কেস রেজিস্টার করে সিবিআই, তার মধ্যে ছাব্বিশটা ছিল সেক্সুয়াল ভায়োলেন্সের কেস, দুশো চব্বিশ জনকে অ্যারেস্ট করেছিল সিবিআই, তাদের বিরুদ্ধে ট্রায়াল চলছে, কিছু জন
সংক্ষেপে
এর আগে একজন তিনশো তেইশ বললো,
অলরেডি কনভিক্টেড। আমাকে বলতে দাও। এবং দুশো চব্বিশ জনই কিন্তু তৃণমূলের গুন্ডা,
সংক্ষেপে সংক্ষেপে সংক্ষেপে
এর আগে একজন তিনশো
পরিষ্কার কথা।
আমি এক
তেইশ বললো।
এবং হাই
আর এরই মধ্যে অমিত মালভিয়ার বিস্ফোরক টুইট, যেখানে তিনি মুখ্যমন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠকের প্রসঙ্গ টেনে এনে বলছেন যে এই রাজ্যের আমলারা, তারা সেন্ট্রাল কাডারের হন বা স্টেট কাডারের, তারা নাকি বিজেপির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন এবং টিপ অফ দেন।
শনিবার এক স্যান্ডেলে বিস্ফোরক দাবি করেছেন বিজেপির IT সেলের ইনচার্জ Amit Malviya. ফল ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায় রুদ্ধদ্বার বৈঠক করেছেন। বৈঠকে ছিলেন আমলা ও বণিক সভার সদস্যরা। ভিতরে মোবাইল ফোন নিষিদ্ধ ছিল। প্রত্যাশার চেয়েও বেশি আসন পাওয়ার পর তার আনন্দিত হওয়ার কথা, কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে তৃণমূলের শাসন শেষ। তিনি জানেন যে জমি হারাচ্ছেন। এই বৈঠক ডাকা হয়েছিল অংশীদারদের ভয় দেখাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত, পশ্চিমবঙ্গের আমলাতন্ত্র এখন চালুনির মতো। কেন্দ্র রাজ্য দুই পর্যায়ের আমলারাই বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ সম্পর্কে আমাদের খবরাখবর দিচ্ছেন।
দেখ, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি, ধরো আমি একটা আমলা, ঠিক আছে, একটা সরকারি মিটিং হচ্ছে, তার খবরটা আমি বিরোধী দলকে দিয়ে দিই, আমার মিটিংয়ে ফোনটা ব্যবহার করতে দিল না, করলাম না, মিটিং শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে গিয়ে ফোন করে খবর দেবো। আমার দেখো মনে হয় অমিত মালভিয়া একটু না নিজেকে বড় হনু করে দেখানোর এগুলো চেষ্টা। একটা যে কোনো সরকারে যদি মনে করো পাঁচশো জন আমলা থেকে থাকে, পাঁচশো জন আমলাই কখনো একটা পার্টির সাপোর্টার হয় না। আমাদের গভর্নমেন্টের সময়ও অনেক আমলা হয়তো বিরোধীদেরকে খবর দিতেন, তৃণমূলের গভর্নমেন্টের সময়ও অনেকে cpim কেও দিতে পারে, bjp দিতে পারে।
কিন্তু এটা তো দেখা গেছে শুভাশিস দা যে খুব খুব ইন্টারেস্টিং কিছু ইন্টারেস্টিং কিছু অভিযোগ suvendu adhikary সহ bjp নেতারা করেছেন এবং রীতিমতো ডকুমেন্টস দিয়ে করেছেন, যে ডকুমেন্টসগুলো সেগুলো নবান্ন বা সংশ্লিষ্ট যে অফিস রয়েছে তার বাইরে
এগুলো বিরাট আহামরি বিষয় না, এটা স্বাভাবিক, এটা
আমি
যাওয়ার
সব গভর্নমেন্টের সময়
আমি
কথা নয়।
হয়।
আমি শতরূপের সাথে কিন্তু একমত।
গৌতম দেব যে ডকুমেন্ট, দাদা পাঁচশো টাকা,
সব
সংক্ষেপে সংক্ষেপে
গৌতম দেব তোমাদের চ্যানেলে চব্বিশ ঘন্টায় যেটা বলেছিলেন যে এখানে এখানে তৃণমূলের এই কুপন পোড়ানো হয়েছে, এই হয়েছে, পরে তো তৃণমূলের এমএলএ স্বীকার করে গেছিলেন। সব দলই চেষ্টা করে অন্য দল থেকে
সংক্ষেপে শুভাশিস দা সংক্ষেপে।
প্রথম কথা এগুলো যেগুলো প্রথম কথা হলো।
খবর বার করার, এবার কি এমন আহামরি কথা এটা?